পরে কামরাঙ্গা, এগুলো অনেক মজা, অনেক স্বাদ। আমার মা পাঠিয়েছে আমার জন্য। এটাই বলে মা নারীর টান না বলে না, মার সাথে বাচ্চাদের কেন এত টান থাকে, এটাকেই বলে নারীর টান। মা আছে গ্রামে, আমি থাকি শহরে। আমার বোন আসছে, বোনের কাছে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমার বোন বাড়ি থেকে এসেছে, আমার মা আমার জন্য কি কি পাঠিয়েছে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি। প্রথমে ব্যাগ থেকে বাইর করি। এটা মনে হয় রান্না করে দিয়েছে, গরুর গোশত রান্না করে দিয়েছে মাটির চুলায়, খেতে দারুণ হবে। মা তো মাই, সন্তান যতই দূরে থাকুক না কেন মা চায় তার সন্তানরে সব কিছু পাঠিয়ে দিতে। তো এটাই বলে নারীর টান। এই পাঠাইছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেটে কেটে দিচ্ছে। দেখে এখানে আমি ঢালি। কত কিছু পাঠিয়েছে, কত কিছু।
লেবু, কামরাঙ্গা।
এগুলো আমি সব ধুয়ে ধুয়ে উঠাবো। দেখি আমি একটু ঝুড়ির মধ্যে নেই। এই ঝুড়ির মধ্যে আমি থুবো সব কিছু। তো এই দেখেন, এগুলো হলো কেন আমাদের গাছের কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো খেতে অনেক মজা, অনেক মিষ্টি। এগুলো সব ধুয়ে, যেহেতু বাইরে অনেক বৃষ্টি, আস্তে আস্তে এগুলো অলরেডি এমনি ভিজে গেছে, গাড়িতে নামার পরে তো ভিজে গেছে এগুলো। অনেক বড় বড় কামরাঙ্গা দিয়েছে। আমাদের গাছের কামরাঙ্গাগুলো অনেক বড় বড় হয় এবং খেতে অনেক মিষ্টি হয়।
হ্যাঁ, অনেক বড় বড় কামরাঙ্গা,
নিজেদের গাছের জিনিস তো, নিজেদের গাছের জিনিস দারুণ। আর এই যে দেশি পেয়ারা, আমাদের গাছের পেয়ারা, পেয়ারাটা অনেক, এখানে যে ফলগুলো আছে সবচেয়ে পেয়ারাটা আমার তো ভালো লাগে বেশি। কামরাঙ্গা আমি তেমন একটা খাই না, আমার মেয়ে খায় কামরাঙ্গা।
আমি তো খাই, টক জিনিস আমার পছন্দ।
পেয়ারাগুলো লাগে না আমার পছন্দ। তুমি পেঁপে খাবে? হ্যাঁ পেঁপে খাবে, ধুয়ে নেই আম্মু, ধুয়ে নেই। অনেকগুলা লেবু দিছে, এতগুলা লেবু দিছে কে? সব মনে আছে গাছেতে পারছে, সব পাইকা পাইকা গেছে,
পেকে পেকে গেছে। আগের বারও তো অনেক লেবু দিছিল,
অনেক লেবু হয়েছিল গাছে, অনেক লেবু দিয়ে দিছে। এই
এ কয়দিন খালি লেবু খাম,
লেবু মাখা না, মরিচ দিয়া, শুকনো মরিচ দিয়া সেই করে লেবু মাখা করে খেতে হবে।
দূর মাহা দূরে রাখো, আমি হুদাই কত খেয়াল লাইতে পারি। অর্ধেক লেবু তো মনে হয় আমি খেয়ে শেষ করলাম।
এই যে পেঁপেটা তো একদম গইলাই গেছে, হালুয়া হয়ে গেছে পেঁপেটা ভিতর দিয়া একদম হালুয়া হয়ে গেছে।
এই পেঁপেটা একটু শক্ত আছে।
এই যে এগুলা সব লেবু, কামরাঙা, পেয়ারা, পেঁপে।
এগুলা কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে এগুলা সাইডে রাখা। দুটো হলো পেকে গেছে, এগুলো পেকে যাবে।
এই দুইটা পাকা।
ও দুইটা একবারে পাকা, এগুলো পেকে যাবে দুই দিনের মধ্যে।
ওইগুলো পেকে যাবে দুই একদিনের মধ্যে।
এই যে এটা ওই যে একটু একটু পাকতেছে।
এখনো কত লেবু আছে বাবা,
সবচেয়ে বেশি লেবু। কাঁচাও দুইটা দেখা, কাঁচাও কয়েকটা দেখা যাইতেছে, আর অনেকগুলো পেকে গেছে।
বেশিরভাগই পাকা।
পেয়ারা ওদিস অনেকগুলা, সবচেয়ে বেশি লেবু।
তা দেখলে বোঝা যেতেছে, ঝুড়ি ভরা খালি তাকাইলে লেবু।
এই দেখেন উপর থেকে দেখাও, এভাবে সব দেখা যাবে একসাথে। এই যে পাকনা পাকনা পেঁপে।
দুইটা
পাঁচ পেঁপেগুলো দুদিন পরে পেকে যাবে, আর এগুলো এখন খেয়ে ফেলতে হবে এই দুইটা। তো এই যে দেশের নিজেদের গাছের খাবার, এটা এখানে রেখে দিই।
এই যে।
ওয়াও! আর নিজেদের গাছের মিষ্টি কুমড়া এগুলা কালকে ভাজি করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ফিরে আবার ভিডিও দিব, ফুল ভিডিও। ভিডিওগুলো খুবই এনজয় করে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।